শীতকালে গাজরের ডেজার্ট খাবো না তা কি করে হয়? গাজরের যতগুলো ডেজার্ট রেসিপি আছে তার মধ্যে ওয়ান অফ the best হচ্ছে গাজরের হালুয়া। আর অনেকেরই গাজরের হালুয়াটা তৈরি করতে গেলে একেবারে পারফেক্টভাবে হচ্ছে না, তাদের জন্য আমার আজকের এই সহজ রেসিপি। আজকে তৈরি করে দেখাবো শাহী গাজরের হালুয়া, যেটা এতটাই ফ্লেভারফুল, রিচ অ্যান্ড ক্রিমি, যে কেউ আপনার হাতে এই রেসিপিটা খাওয়ার পরে সবসময় আপনার কথা মনে রাখবে, আপনার কাছে বায়না ধরবে এই রেসিপিটা বারবার করে খাওয়ানোর জন্য। আসলেই এটা এত বেশি টেস্টি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করছি। হালুয়ার জন্য প্রধান উপকরণ লাগবে গাজর, আর এই গাজরের মাথাটা এবং লেজটা এভাবে কেটে নিতে হবে। দেন এটাকে পিল করে নিতে হবে, উপর থেকে খোসাটাকে এভাবে ফেলে দিতে হবে পাতলা করে, খুব বেশি মোটা করে কিন্তু ফেলবেন না। এবার এরকম একটা গ্রেটার নিয়ে তার মধ্যে সবথেকে বড় যে ফাঁকাটা আছে সেটা দিয়ে গাজরটাকে গ্রেট করে নিতে হবে। অনেকেই গাজরের হালুয়াটাকে কিন্তু ম্যাশ করে ফেলেন সেদ্ধ করে, আসলে ওটা কিন্তু গাজরের হালুয়া হয় না। গাজরের হালুয়াটা অবশ্যই একটু দানাদার থাকতে হবে, তাই আমরা এই মোটা দানাটা দিয়ে করছি। ১ কেজি পরিমাণ গাজরকে এভাবে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে আছে। এবার একটা চপিং বোর্ডে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম, আর সাথে নিয়েছি কিশমিশ। পরিমাণ মতো নেবেন আপনাদের ইচ্ছা মতো। হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে সেটাকে এভাবে একটু মিহি কুচি করে নিতে হবে। গাজরের হালুয়াতে ড্রাই ফ্রুটস দিলে হালুয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি তাই বাদামগুলোকে এভাবে কুচি করে নিচ্ছি, কিশমিশটাকে কিন্তু কুচি করা যাবে না। এটাকে ঘিয়ের উপরে ভেজে নিতে হবে, তাই প্রথমে ১ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম আর বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি কিশমিশটা সহ। এটাকে ঘিয়ের উপরে ১ মিনিটের মতো ভেজে নিব, তাতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে আর ঘিয়ের ভাজার কারণে একটা আলাদাই ফ্লেভার অ্যাড হবে। এরপর এটাকে তুলে ফেলতে হবে। কোনোভাবেই কিন্তু এটা ভাজতে ভাজতে আবার অতিরিক্ত পুড়িয়ে ফেলা যাবে না। এটাকে তুলে নিয়ে আমি একই কড়াইয়ের মধ্যে গাজরটাকে ভেজে নিব। গাজরটাকে ভেজে নিব বলতে গাজরের কিন্তু একটা আলাদা কাঁচা গন্ধ আছে। এই ঘিয়ের কড়াইয়ের মধ্যে আমি ২ মিনিটের মতো এভাবে ভেজে নিব, যার কারণে গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। ২ মিনিটের মতো ভেজে নিয়ে আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লোতে রাখতে হবে। এর মধ্যে আমরা দুধ অ্যাড করে দিব। আর কাঁচা গাজরের সাথে কখনোই কাঁচা দুধ অ্যাড করতে যাবেন না, দুধটাকে আগে থেকে জাল করে তারপরে অ্যাড করবেন। আর গাজরটাকে একটু গরম করে নিয়ে তারপরে অ্যাড করতে হবে, না হলে কিন্তু দুধটা ফেটে গিয়ে গাজরের হালুয়া না হয়ে গাজরের পনির হয়ে যাবে। দিয়ে দিয়েছি ২টা এলাচ এবং হাফ চামচেরও কম লবণ।
লবণ আর এলাচটা দিয়ে দুধটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো একেবারে দুধটা শুকিয়ে আসা পর্যন্ত। আমরা এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাউডারের দুধটাকে গুলিয়েও ব্যবহার করতে পারেন। এই দুধটা দিয়ে রান্না করতে করতে দেখবেন গাজরের রংটা ছেড়ে দিচ্ছে। এই দুধের সাথে গাজরের সুইটনেসটা একসাথে মিশে একটা আলাদা টেস্ট চলে আসবে। এই কারণে অবশ্যই গাজরটাকে গ্রেট করে তারপর দুধের সাথে এভাবে রান্না করতে হবে। অথেন্টিক যে রেসিপিটা আছে সেটা কিন্তু এভাবেই করা হয়। আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়। দুধটা যখন একদম শুকিয়ে আসবে, গাজরের কালারটা দুধের কালারটা একসাথে মিক্স হয়ে একটা অন্যরকম সুন্দর দেখা যাবে। এরপরে দিয়ে দিলাম চিনি হাফ কাপ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। চিনিটা দেওয়ার পর দেখবেন গাজরের গা থেকে আরেকটু পানি ছেড়ে দিয়েছে চিনির কারণে। এরপরে এই পানিটাকেও একেবারে শুকিয়ে ফেলতে হবে জাল করতে করতে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখবেন। তল থেকে যেন পোড়া লেগে যায় না সেটা খেয়াল রাখতে হবে। আর আগে ঘি দিয়ে গাজরটাকে ভাজার কারণে তল থেকে পোড়া লাগার চান্সটা খুবই কম। আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি এখানে দিয়ে দিলাম। ঘিটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। একেবারে ঝুরঝুরা করে আমরা এটাকে রান্না করে নিব। ড্রাই ফ্রুটসগুলো এই পর্যায়ে অ্যাড করে দিব। আর দিয়ে দিব সবার শেষে কিছুটা মাওয়া। মাওয়াটাকে এভাবে একটু মোটা দানা করে গ্রেট করে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম। গাজরের হালুয়া তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, কিন্তু এটা স্বাদে এত বেশি টেস্টি আর এটা পুষ্টিগুণে ভরপুর। বাচ্চাদেরকে প্রায় প্রায় ট্রাই করবেন যেন এই রেসিপিটা দিতে পারেন, তাহলে ওদের কিন্তু ভিটামিন এর ঘাটতিটা অনেকটাই পূরণ হবে। রেসিপি শেষ হয়ে গেলে এভাবে একটু ড্রাই ফ্রুটস দিয়ে উপর থেকে সাজিয়ে দিবেন, তাহলে দেখবেন এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হবে। বিসমিল্লাহ, এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। ইয়াম্মি, আসলেই এটা ইয়াম্মি রেসিপি ছিল। আমি 100% শিওর এভাবে গাজরের হালুয়া একবার যদি কাউকে তৈরি করে খাওয়ান সে কখনোই আপনার হাতের এই গাজরের হালুয়ার স্বাদটা ভুলতে পারবে না। এরকম আরও মজার মজার রেসিপি আছে আমার চ্যানেলে, চাইলে ভিজিট করে দেখতে পারেন এবং আমার সাথে থাকতে পারেন। আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।